নারীদের ক্রিকেট বিশ্বকাপে দ্বিতীয়বারের মতো খেলবে Bangladesh. আগামী অক্টোবরে শ্রীলঙ্কায় বসবে ওয়ানডে বিশ্বকাপের মহারণ। নানা সমীকরণ শেষে বিশ্বমঞ্চে খেলার সুযোগ পায় Bangladesh এর মেয়েরা। বিশ্বকাপ খেলবে অথচ প্রস্তুতির ঘাটতি চোখে পড়ার মতো। মাথা ব্যথা নেই বিসিবিরও। ম্যাচ খেলানো হয়েছে ছেলেদের অনূর্ধ্ব পনেরো দলের বিপক্ষে। সেটা নিয়ে যেমন নেতিবাচক আলোচনা ছিল, তেমনই ইতিবাচক দিক ছিল। Nigar Sultana জ্যোতির দল সর্বশেষ আন্তর্জাতিক ম্যাচ খেলেছে এপ্রিল মাসে, প্রায় চার মাস আগে। মাঝের এই সময়টা বিকেএসপিতে অনুশীলন করেছে মেয়েরা। বিশ্বকাপ খেলতে শ্রীলঙ্কায় যাওয়ার আগ পর্যন্ত এখানেই থাকতে হবে জাতীয় দলের ক্রিকেটারদের। নারী ক্রিকেটারদের ফিউচার ট্যুর প্ল্যান থেকে এমনটাই জানা গেছে। গত কয়েক মাস ধরে যেহেতু বিসিবিতে ক্যাম্প করছে নারী দল, সেখানে দুই দল ভাগ হয়ে নিজেদের প্রস্তুতি সারছে ক্রিকেটাররা। সেই প্রস্তুতির অংশ হিসাবে ছেলেদের অনূর্ধ্ব পনেরো দলের সঙ্গে ম্যাচ খেলছে জ্যোতির দল। পঞ্চাশ ওভারের ম্যাচে আগে ব্যাট করে একশো একাশি রান করে ছেলেরা। জবাবে ব্যাট করতে নেমে সাতাশি রানে ম্যাচ হারে নারী দল। ছেলেদের বিপক্ষে মেয়েরা ম্যাচ খেলবে এই ঘোষণা আসার পর থেকেই নারী ক্রিকেটারদের নিয়ে বিভিন্ন নেতিবাচক মন্তব্য দেখা যায়। তবে ইতিবাচক আলোচনাও ছিল, তবে বেশিরভাগই ছিল নেতিবাচক মন্তব্য। ছেলেদের সাথে মেয়েদের এই ম্যাচের মধ্য দিয়ে নিজেদের ঘাটতিগুলো বুঝতে পারবে জ্যোতির দল। তবে এই ম্যাচ আয়োজনে যদি কোনো ব্যর্থতা খুঁজে পায়, তাহলে সেটা অবশ্যই ক্রিকেট বোর্ডের। নিয়মিত লিগ নেই, বিশ্বকাপের আগে বাইরের দলের সঙ্গে কোনো প্রস্তুতি নেওয়ার সুযোগ নেই, এগুলো তো বিসিবির দায়িত্ব। বোর্ড সভাপতি আমিনুল ইসলামের সুরে যদি বলি, ক্রিকেট খেলার দায়িত্ব ক্রিকেটারদের আর মাঠের বাইরের দায়িত্ব ক্রিকেট বোর্ডের। তবে নারীদের বেলায় তা ভিন্ন কেন? এশিয়া কাপ খেলতে যাওয়ার জন্য ছেলেদের ক্যাম্প শুরু হয়েছে এ মাসের শুরুতে, শেষ হবে সিলেটে নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ দিয়ে। বোর্ডের কর্মকর্তা থেকে শুরু করে মিডিয়া সবাই হুমড়ি খেয়ে পড়েছে ছেলেদের নিয়ে, অথচ মেয়েরা যাবে বিশ্বকাপ খেলতে। যারা ক্রিকেট নিয়ে কাজ করেন তারা মেয়েদের নিয়ে কতটা ভাবেন তা নিয়ে আশঙ্কা থেকেই যায়।